দর্শক, পুরান ঢাকায় ঘটে গেছে কিন্তু একটি আজব ঘটনা, যেটি এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে রয়েছে। বিএনপির যুবদলের লোকজন একটি ব্যবসায়ীকে নৃশংসভাবে কিন্তু না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছে। সেই কি কারণে এই বিএনপি এত উচ্ছৃঙ্খল হচ্ছে এবং তাকে না ফেরার দেশে পাঠালো, সেটি কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলবো। আসলে দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশে বসবাস করছি, আমাদের জানমালের কোনো নিরাপত্তা নেই। আমরা কখন যে কি হয়ে যাব সেটি কিন্তু আমরা নিজেরাই বলতে পারছি না। আমরা কাকে বিশ্বাস করব। আমরা স্বৈর শাসক শেখ হাসিনা পতনের পর আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ হয়তোবা একটু ভালো দিকে যাচ্ছে এবং বাংলাদেশ হয়তোবা শান্তি ফিরে আসবে, কিন্তু পাঁচই আগস্টের পর আদৌ কি আমরা সেই শান্তিটুকু পেয়েছি? আমরা ভেবেছিলাম ডক্টর ইউনূস এসে বাংলাদেশটা সুন্দরভাবে পরিচালনা করবে এবং বাংলাদেশের আইনের যে সঠিক প্রয়োগ সেটি হবে। আসলে কি তার সঠিক প্রয়োগ হয়েছে? তো দর্শক শ্রোতা, দুই মাস যাবৎ কিন্তু এই যুব দলের লোকজন সেই ব্যবসায়ীকে হুমকি দিয়ে আসছিল যে চাঁদা দিতে হবে। যখন তারা প্রকাশ্যে দিবালোকে হুমকি দিয়ে আসছিল, যখন সেই ব্যবসায়িক চাঁদা না দিল, তখন কি করলো, ব্যবসায়ীকে প্রকাশ্যে এমনভাবে ইট দিয়ে পাথর দিয়ে মেরে না ফেরার দেশে পাঠিয়ে দিল। সেটি কিন্তু আসলে মানে ভিডিওটা প্রথম যদি কেউ দেখে থাকেন তাহলে কিন্তু আর দ্বিতীয়বার দেখার সাহস পাবেন না, কতটা জঘন্যভাবে এই কাজটা তারা করলো। এর মূল কারণ কি? কারণ হচ্ছে আজ পর্যন্ত পাঁচই আগস্টের পরে আপনি যে যদি ধরেন যে চাঁদাবাজ যে অন্যায়গুলো হচ্ছে তার কি সঠিক আপনি বিচার পেয়েছেন, বা কোনো প্রকাশ্যে একটা বিচার হয়েছে যে অমকের ফাঁসি হয়েছে বা অমকের এত জেল জরিমানা হয়েছে, এরকম হয় নাই। ধরেন এই হিটু শেখের ঘটনা, যে আসিয়াকে ধর্ষণ করলো, তারও কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার মানে ফলাফল হয়নি। এই কোর্টে যায়, অমকে যায়, তমকে যায়, বিভিন্ন মানে ই অবস্থা। আবার ধরেন এই যে ব্রাহ্মণবাড়িয়া যে একটা ময়নাকে নিয়ে ঘটনা ঘটলো, তারও কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম সুরা হয় নাই। তাহলে এই আইন খালি খালি শুধু নিয়ে রিমান্ডে দিচ্ছে, কিছুদিন ধরে তারপর ছেড়ে দিচ্ছে, খালাস দিয়ে দিচ্ছে। এই কারণেই তো আজকে আমাদের দেশে এরকম বিশৃঙ্খলা, এরকম হত্যাযজ্ঞ আমাদের চোখের সামনে দেখতে হচ্ছে। তো আমি মনে করি আমি এই বাংলাদেশে নিরাপদ নয়, তবে প্রত্যেকটা মানুষেরই একই অবস্থা। এইভাবে যদি আইন চলতে থাকে তাহলে কিন্তু আমাদের দেশ কোথায় গিয়ে থামবে তার কোনো আসলে সঠিক দিক নির্দেশনা দেয়।
তো যার যার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলুন, তাহলেই কিন্তু দেশটা অবশ্যই সুন্দর হবে। তবে প্রশাসনের দিকে শ্রদ্ধা রেখে একটা কথা বলবো, অপরাধী যেই হোক না কেন তাকে দ্রুত শাস্তি দিন। আপনার কিসের রিমান্ড? আপনার প্রকাশ্যে একটা ভিডিও দেখছেন, তারপর আপনাদের কিসের রিমান্ড? আপনাদের কিসের প্রমাণ লাগে? আমি মনে করি আর প্রমাণের দরকার পড়ে না। প্রকাশ্যে আপনি ভিডিওটা দেখছেন যে তারা কিভাবে পাথর মেরে তাকে ই করছে, তারপর আপনাদের প্রমাণ লাগে কি লাগে? এই এত আইনি জটিলতার দরকার নেই। আপনি কয়েকদিন পেঁচাইবেন, পেঁচা পেঁচায় আবার তারপরে তাকে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু সে আবার মুক্ত হয়ে যাবে। সে কিন্তু অন্যায়ের জন্য আবারও কি হবে, প্রশ্রয় পাবে। এভাবেই কিন্তু দেশের আইন আজকে মানুষের দিক থেকে সরে যাচ্ছে।